সংবাদ পাঠিকার নিউজ শোনা জায়েজ হবে কিনা? জি না। একে তো তারা সেজে গুজে আসেন, কণ্ঠকে কোমল করেন, তাদের দিকে দেখলে আপনি চোখের গুনাহ হবে, তাদের সেই কণ্ঠ শোনাটাও আপনার জন্য অনুচিত, যার কারণে এগুলো শোনা জায়েজ নয়। সংবাদ রাখার জন্য আজকাল এই সংবাদের ভিডিও দেখতে হবে, ব্যাপারটা সেরকম নয়। যদি এরকম কোনো সংবাদ খুব বেশি গুরুত্বপূর্ণ আপনার জানতে হয়, তাহলে সেটা আপনি বড়জোর কণ্ঠটা শুনবেন প্রয়োজনের খাতিরে, যদি আপনি খুব বেশি প্রয়োজন মনে করেন দিন বা দুনিয়াবি কোনো কারণ। এরপরে আপনার রেহান আপনি লিখেছেন, মসজিদের ইমাম মসজিদের বারান্দায় যুবতী নারীদেরকে কোরআন শিক্ষা দেয় উপযুক্ত পর্দা ছাড়া, এটা কি ঠিক? অবশ্যই বেঠিক কাজ। ইমাম সাহেব যদি বেঠিক কাজ করেন সেটি সঠিক হয়ে যাবে না। মসজিদ কর্তৃপক্ষের উচিত এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা এবং ইমাম সাহেবকে বোঝানো উচিত আমাদের যে যে সমস্ত মেয়েরা নজরে পড়ে যাওয়ার মতো, যাদেরকে দেখে বাজে চিন্তা করার মতো পরিবেশ তৈরি হয় এবং মোরাহেকা যাদেরকে বলা হয়, সেই টাইপের মেয়েদেরকে আপনার কোনো পুরুষ তাদেরকে পড়ানো এটা জায়েজ নয়। বিশেষ করে মসজিদের বারান্দায় এনে উন্মুক্তভাবে তাদেরকে পড়ানো অন্যদের ফিতনায় পতিত হওয়ার কারণ, এটি জায়েজ না। পর্দার বিধান অনুযায়ী তাদেরকে শিক্ষাদান করতে হবে। পর্দার বিধানকে মেনে যদি আমরা মুসলমান হয়ে থাকি, আল্লাহ তাআলার বিধান যদি আমরা মেনে চলে থাকি।